তো আমার প্রিয় দর্শক, আমি রঞ্জিত কুমার ঘোষ, আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MR INDIA. তো তোমরা একজন নতুন ইউটিউবার, একদম ইউটিউবে সদ্য এসছো বা নতুন এসছো, এবং ইউটিউবে যখন তুমি তোমার একটা ভিডিও আপলোড দিচ্ছ, সেই ভিডিওটার আপলোড দেওয়ার পরে ভিডিওটার টাইটেল ধরে নাও তুমি যে একটু ভুল ভ্রান্তি করে লিখে দিয়েছো, ডেসক্রিপশানটা ঠিক মতন লেখা হয়নি, ট্যাগটা ঠিক মতন লাগানো হয়নি, অথচ তুমি ভিডিওটা আপলোড দিয়ে ছেড়ে দিয়েছো। তো সেই ভিডিওটা যেই আপলোড দিয়ে ছেড়ে দিয়েছো, ভিডিওটা সঙ্গে সঙ্গে পাবলিক হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটায় আজকে আমি এই সমস্ত বিষয়গুলি যাতে তুমি কোনো রকমভাবে ভুল না করো, সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে আলোচনা করে শিখিয়ে দেব। তো আজকের আমার এই যে ভিডিওটা, এই ভিডিওটার টোটাল বিষয়টা আমি আমার মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটের মাধ্যমে তোমাদেরকে শেখাবো। আর এই ভিডিওটার যেটা মূল টপিক, যে ভিডিও আপলোডের সময় Youtube video upload time, যে তুমি একটা ভিডিও ইউটিউবে আপলোড দিচ্ছ তার সময় কিভাবে তুমি করছো, কিভাবে তুমি সেটাকে ঠিক করছো বা ফিক্স করছো, সেটাই কিন্তু আজকে এটা শেখানোর বা এই ভিডিওটার মূল বিষয়, যাতে এই রকম ভুল তোমরা আর না করতে পারো। তো সেই ভুলটাকে আমি তোমাদেরকে আজকে এই ভিডিওতে শুধরে দেব। তো আমি সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, তোমরা কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
তো আমি আমার মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটটি নিয়েছি, নিয়ে এখান থেকে ইউটিউবটা ওপেন করে নেব। ওপেন করে নেব এবং ওপেন করে নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছ প্লাসের মতন একটা আইকন, এখানে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আমি যে ভিডিওটা আপলোড দেবো সেই ভিডিওটা এখানে চুজ করে নেবো। শর্ট ভিডিও হলে শর্টে আপলোড করব, লং ভিডিও হলে লংয়ে আপলোড করব। এবং আমি আগে থেকে এটা যেহেতু লং ভিডিও আকারে আপলোড করে রেখেছি, এখানে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমি নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়ার পরে এখানে আমি একটা ভিডিও টাইটেল দিয়ে দেবো। তো এখানে আমি আমার ভিডিও টাইটেল দিয়ে দিলাম ভিডিও আপলোড। ভিডিও আপলোড দেওয়ার পরে এবার নিচে দেখতে পাচ্ছ অ্যাড ডেসক্রিপশান এইভাবে থাকবে, তার নিচে দেখতে পাচ্ছ ভিজিবিলিটি, ভিজিবিলিটি এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এই যে আমি এই ভিডিওটার মূল যেটা বিষয় তোমাদেরকে বলতে চাইছিলাম, এই যে দেখতে পাচ্ছ একদম পাবলিক নাও বা পাবলিশ নাও বলে সেট ভিজিবিলিটির এখানে লেখা আছে। তো এখানে প্রথমে আছে পাবলিক, আনলিস্টেড, তারপরে প্রাইভেট, তারপরে শিডিউল। এখানে তোমরা যে ভুলটা করো, যে আমি তোমাদেরকে বলেছি ইউটিউব ভিডিও আপলোডের সময় এখানে তুমি যে কাজটা করে রাখবে, যেটা ভাইটাল বিষয়, যেটা তোমাদের বোঝার বিষয়, সেটাই কিন্তু আজকে তোমাদের ক্লিয়ার করছি। যদি তুমি এখানে আনলিস্টেড কথাটার ঘরে এই যে সবুজ বা নীল টিক দিয়ে রাখো, বা তার নিচে প্রাইভেটের এখানে নীল টিক দিয়ে রাখো, বা পাবলিকের এখানে নীল টিক দিয়ে রাখো, বা শিডিউলের এখানে শিডিউল করে রাখো, তাহলে তুমি যেখানে যে কাজটা করে রাখবে এই ভিডিওটা এখান থেকে আপলোড দেওয়ার পরে বেরিয়ে গেলেই ঠিক সেইভাবেই ভিডিওটা পাবলিশ হয়ে যাবে। তো এই ভিডিওটা আমি এখানে তো যেহেতু ভিডিওটা সম্পূর্ণ বা পূর্ণাঙ্গ বিষয়টা সেটিং করতে পারছি না, সেই জন্য এখানে সবসময় মাথায় রেখে করতে হবে আনলিস্টেড। আনলিস্টেড রেখে এখান থেকে ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসে এখান থেকে আপলোড অপশান দেখতে পাচ্ছ, আপলোডের উপরে এখান থেকে ক্লিক করে দেবো। তো দেখো এখানে ভিডিওটা ইউটিউবে আপলোড নিচ্ছে। আপলোড নিতে নিতে এবার আমি এখান থেকে কেটে বেরিয়ে যাব। কেটে বেরিয়ে যাওয়ার পরে এবার আমি আমার ওয়াইটি স্টুডিওটা এখান থেকে ওপেন করে নেব। তো ওয়াইটি স্টুডিওটা এখান থেকে ওপেন করে নেওয়ার পরে তো দেখো এখানে লোডিং নিচ্ছে, নেটওয়ার্কটা একটু স্লো আছে। তো যাই হোক, লোডিং নিতে নিতে আমি তোমাদেরকে একটা কথাই বলি, দেখো এরকম ভিডিও করে তোমাদের শেখাতে আমাদের যথেষ্টই আগ্রহী হই। যতক্ষণ না তোমরা আমার নতুন দর্শক হলে যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না দাও তাহলে কিন্তু ইমোশনাল হই না এবং তোমাদেরকে শেখানোরও আগ্রহ বাড়ে না। সেই জন্য বলবো তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে নিচে দেখতে পাচ্ছ কন্টেন্ট বলে একটা অপশান ওয়াইটি স্টুডিওটা এখানে খুলে গেছে। তো প্রথমে রয়েছে ড্যাশবোর্ড, তারপরে রয়েছে কন্টেন্ট। তো এই কন্টেন্টের উপরে এখানে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে একটু আগে আমি যে ভিডিওটা আপলোড দিয়েছি দেখো সেই ভিডিওটা এখানে শো করবে। তো যাই হোক, এখানে মোবাইলের নেটওয়ার্কটা একটু স্লো আছে, যার কারণে একটু লেট হচ্ছে। এই যে দেখো কন্টেন্টে এখানে আমার ভিডিওটা চলে এসছে, যে ভিডিওটা একটুখানি আগে আমি ইউটিউবে আপলোড দিয়েছি। তো দেখো এখানে ভিডিও আপলোড, তারপরে দেখো সাদা সাদা চিহ্ন বা সাদা মতন দেখাচ্ছে। সাদা হওয়ার কারণ এটাই যে এই ভিডিওটা এখানে এখানে সম্পূর্ণরূপে আপলোড আপলোডিং হয়নি, যার জন্য এখানে সাদা সাদা দেখাচ্ছে। তো যাই হোক, ওখানে ভিডিওটা আপলোডিং হতে থাকুক। তো ভিডিওটা আপলোডিং হতে হতে আমি এখানে ভিডিওটার যেটা মূল কাজ, যেটা আমি তোমাদেরকে ভিডিও শুরুতে তোমাদেরকে বলেছি যে একটা YouTube video upload YouTube video upload time কিভাবে সেট করব, তো সেটাই শেখাবো এই জায়গাটায়। এবং এই জায়গাটাই হচ্ছে সেটার মূল এবং ভাইটাল বিষয়। তো এটা শেখানোর জন্য তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর ডান দিকে একটা থ্রি ডট লাইন আছে, থ্রি ডট লাইনের উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছ এডিট বলে একটা অপশান, এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে দেখো এখানে লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ পেন্সিলের মতন একটা আইকন, এখানে তুমি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে তুমি একটা থাম্বনেল লাগিয়ে দেবে, যদি তোমার আগে থেকে থাম্বনেল তৈরি করা থাকে। যদি না করা থাকে আবার তুমি এখান থেকে ব্যাকে চলে যাবে। তো ব্যাকে গিয়ে এবার দেখতে পাচ্ছ এই যে ভিডিওটার টাইটেল আমি কি লিখেছি, ভিডিও আপলোড। তারপরে এই ভিডিও আপলোডের নিচে দেখো অ্যাড ডেসক্রিপশান। তো এখানে তুমি ভিডিওর অ্যাড ডেসক্রিপশানে ঠিক ভিডিওর টাইটেলটাই লিখে দেবে। টাইটেলটা লিখে দেওয়ার পরে এখানেও আমি দেখো ভিডিওর টাইটেলটা লিখে দেবে না, ভিডিওর যেটা টাইটেল আছে কপি করে বসিয়ে দেবে। তো কপি করার আগে এখানেও আমি বলে দিই ভিডিওর টাইটেলে একটু ভুল লিখেছি। যে ভিডিওটার টাইটেল লিখেছি ভিডিও আপলোড, তো ভিডিওর টাইটেল লেখার সময় ভিডিওর ওয়ার্ডটি হয় সেই ওয়ার্ডটা সবসময় বড় অক্ষরের হয় বা বড় ওয়ার্ডের হয়। এখানে তো ভি আমি ছোট অক্ষরের লিখেছি, তো সেই জন্য এখানে ভিটা বড় অক্ষরের দেব। তারপরে প্রথম একটা শব্দ শেষ হয়ে যাওয়ার পরে দ্বিতীয় আর একটা শব্দ তৈরি হয়েছে, সেই দ্বিতীয় শব্দের প্রথম অক্ষর যেটা আছে সেই অক্ষরেও দেখো ইউটা আছে ছোট হাতের। তো এখানে তুমি কি করবে, এখানে অবশ্যই এই ইউটাকেও বড় হাতের করে দেবে বা রোমান হরফের করে দেবে। করে দেওয়ার পরে এখানে টোটালি এখান থেকে সিলেক্ট অল করে কপি করে নেবে। কপি করে নেওয়ার পরে এখান থেকে অ্যাড ডেসক্রিপশানে চলে যাবে। অ্যাড ডেসক্রিপশানে চলে যাওয়ার পরে এখানে পেস্ট করে দেবে। পেস্ট করে দেওয়ার পরে ব্যাকে চলে আসবে। ব্যাকে চলে আসার পরে এখানে অডিয়েন্স সেট করে দেবে, তোমার যা অডিয়েন্স আছে সেই অডিয়েন্স সেট করে নেবে। তারপরে ভিডিওর ট্যাগ ফ্যাগ যেটুকু যেভাবে দেওয়ার আছে দিয়ে নেবে। এইবারে আমি ভিডিওটার যেটা মূল বিষয়টা তোমাদেরকে বলতে চেয়েছি বা বোঝাতে চেয়েছি সেই জায়গাটায় আসি সরাসরি। তো ভিজিবিলিটি, এই ভিজিবিলিটির এখানে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আগেও আমি তোমাদের ভিডিও আপলোড করার সময় বলেছি, আবার এখানেও বলছি। কেন বারবার এই বিষয়টা বলছি, যাতে তোমরা কোনো রকম ভুল না করো, ভিডিও আপলোড দেওয়ার পরে এই ভুলটা যাতে তোমরা না করতে পারো। এইবার এখানেও ঠিক সেই একই কথা, যদি এখানে তুমি পাবলিক করো এবং পাবলিক রেখে যদি পাবলিশ নাও করে দাও তাহলে তোমার ভিডিওটা এক্ষুনি পাবলিক হবে। যদি আনলিস্টেড করে রাখো তাহলে আনলিস্টেড হয়ে থাকবে, আর যদি প্রাইভেট করে রাখো প্রাইভেট হয়ে থাকবে। তো আমি এখানে এইসবগুলো কিছুই করতে চাইছি না। আমার ভিডিওটার মূল বিষয়টা ছিল ভিডিও আপলোডের সময়, এটাই ছিল মূল বক্তব্য। তো সেই বিষয়টাকে জানার জন্য তুমি এই যে শিডিউল বলে একটা অপশান দেখতে পাচ্ছ, এখানে তুমি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে এই যে পাবলিশ অ্যাজ পাবলিক কথাটা দেখতে পাচ্ছ, তার নিচে দেখো ডেট লেখা আছে, ঠিক তার ডান দিকে একটা নিম্নগামী তীরচিহ্ন আছে, এখানে তুমি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ভিডিওটা তুমি কবে ছাড়বে সেই ডেটটাকে তোমার এখান থেকে ফিক্স করতে হবে। তো ধরে নাও আজকের ডেট আছে চব্বিশে সেপ্টেম্বর, তো ভিডিওটা তুমি আগামী পঁচিশে সেপ্টেম্বরে ছাড়তে চাও, তো পঁচিশে সেপ্টেম্বর তারিখটা আমি এখানে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে যে নিচে দেখতে পাচ্ছ ওকে বলে একটা অপশান, এখানে ক্লিক করে দেবো। এইবারে পঁচিশে সেপ্টেম্বরের কটার সময় তুমি ভিডিওটা আপলোড দিতে চাইছো, তো সেই টাইমটা তোমার এখান থেকে ফিক্সড করতে হবে। তো ধরে নাও তুমি বিকেল ছটার সময় ভিডিওটা পাবলিশ করতে চাইছো, তাহলে তোমাকে এখানে ছটা ক্লিক করে দিতে হবে। তারপরে এখানে পিএম কথাটা লিখে দিতে হবে। দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছ ওকে বলে একটা অপশান, এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে সেট ভিজিবিলিটিতে আসতে হবে। এখানে আসার পরে এখান থেকে সেভ করে দিতে হবে। যদি এখান থেকে তুমি সেভ করে দাও, এখানে ডাইরেক্ট সেভ করে দিলে কালকে বেলা ছটার সময় তোমার ভিডিওটা অটোমেটিক্যালি পাবলিক হয়ে যাবে। অর্থাৎ এক কথায় তোমাকে বোঝানোর জন্য বলছি, ভিডিওটা আপলোড দেওয়ার পরে পাবলিক হওয়ার সময়টা এখানে একদম সেট হয়ে গেল।
তো আমি এই ভিডিওটাই তোমাদের বোঝাতে সক্ষম হয়েছি ভিডিও আপলোডের সময় Youtube video upload time ঠিক কিভাবে করতে হয়, টোটাল বিষয়টা তোমাদেরকে হাতে ধরে ধরে হাতে কলমে শিখিয়ে দিয়েছি এবং আশা করছি তোমরা বুঝতেও পেরেছো। তো যদি তুমি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা একটু ভালো লেগেছে বলে মনে হয় তাহলে লাইক কমেন্টস করতে ভুলো না। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।